আমি এখন আছি স্পেনের একটা নদীর উপরের ব্রিজে। এই ব্রিজে ভালোবাসার তালা লাগানো হয়েছে। এই যে দেখুন, ভালোবাসার তালা। এই মানুষ আসে, চলুন আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এই তালাগুলো মানুষের ভালোবাসার জন্য এই তালাগুলো লাগায়, যে ভালোবাসা বন্ধন কখনো ভাঙবে না, তাই এই তালাগুলো ব্যবহার করা হয়। এই যে এখানে দেখুন, এই তালাগুলো রাখা আছে। এই তালাগুলোতে তালা মেরে চাবিগুলো নদীতে ফেলে দেওয়া হয়, যেন তাদের ভালোবাসার এই এই বন্ধন কেউ খুলতে না পারে। এই জন্য এই তালার চাবিগুলো নিচে ফেলে দেওয়া হয়। এই যে দেখুন, বিভিন্ন জায়গায় অনেক সময় দেখা যায় যে এই এইগুলো যখন তালাতে ভরে যায় তখন সিটি কর্পোরেশন থেকে অনেক তালাগুলো খুলে ফেলে, যেটা মানে দেখতে যেন অসৌন্দর্য না হয়। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। এই যে ব্রিজ, এটা স্পেনের ফ্ল্যাগ, খুব সুন্দর বাতাসে উঠতেছে। এই জায়গাটাও খুব একটা রোমান্টিক প্লেস, বিউটিফুল। এই যে এখানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এগুলা কিন্তু পাথরের বেঞ্চ, পাথরের, খুব সুন্দর, বিউটিফুল। যারা নতুন বিয়ে করে বউ নিয়ে বা বউ স্বামীকে নিয়ে এখানে আসে, তারা কিছু স্মরণীয় ছবি তুলে রাখার জন্য।
এরকম আরও কিছু স্পট আছে এইখানে। আর তার আগে আপনাকে যেটা দেখালাম আপনাদেরকে, যে এইখানে খুব সুন্দর একটা নদী আছে, এর উপরে যে ব্রিজ, এখানে অনেকেই আসে, তারা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী, তারা এসে তালা লাগিয়ে যায় যৌথভাবে এবং চাবিটি তারা নদীতে ফেলে দেয়, যেন তাদের বন্ধন কেউ খুলতে না পারে। তবে আমি মনে করি যে এটা আন্তরিক হওয়া এবং তাতে করে খুব সুন্দর বন্ধন গড়ে ওঠে।